ভর্তা, আমরা তো সবাই ভর্তা খাই, যদিও হয় সেটা অনেক দুপুরবেলা, তাহলে কিন্তু অনেক ভালো হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি ভাওয়াল গাজীপুর থেকে। আর আজকে আমরা চলে গেছিলাম গাজীপুর সেই পপুলার স্কিনবোর্ড পার্কে। আমার সাথে রয়েছেন আমার এলাকার কাকারা এবং ভাইয়ারা। ভিডিও দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। জাম্বুরা ভর্তা যদি হয় একদম ঠিক দুপুর টাইমে, অসাধারণ কিন্তু লাগে। যদি হয় সেটা অনেক একটা ভালো একটা প্লেস। অসাধারণ মুহূর্ত ছিল কালকের এই সময়টা। তবে এভরিওয়ান, জাম্বুরা থেকে আমাদের সাইডে কিন্তু রয়েছে আমড়াটা ছিল আরো জোস, আর আমড়া ভর্তা কিন্তু সেই লাগছিল আমার কাছে। আপনারাও এভরিওয়ান আপনাদের এলাকায় অবশ্যই ট্রাই করবেন কিরকম লাগে, বড় ভাই ব্রাদার মিলে অথবা বন্ধু বান্ধব মিলে ভালো লাগবে মুহূর্তগুলো অবশ্যই। এটাই হচ্ছে আমাদের সেই আমড়া ভর্তা। এই আমড়া ভর্তাটা ছিল অনেক জোস। তবে এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।